আমি বরুণ মজুমদার, সবাইকে kolpona academy-তে স্বাগতম। আজ আমরা দেখব to এর ব্যবহার। তা আমরা প্রথমে বিভক্তি দিয়ে আমরা বাংলা বাক্যে আমরা বিভক্তি দেখেও আমরা কি টুর ব্যবহারটা আমরা জানতে পারবো। যদি আমাদের বাংলা বাক্যে শব্দের সাথে যদি কে, রে, দিকে, প্রতি বা তে থাকে, সেসব বাক্যে আমাদের to ব্যবহার করতে পারি। যেমন এক্সাম্পল দেখি আমরা, যেমন মানিককে বার্তাটি পাঠাও বা মানিক রে বার্তাটি পাঠাও। এখানে আমাদের কে রে বিভক্তি আছে, তো আমাদের কে রে বিভক্তি থাকলে আমরা to ব্যবহার করতে পারি। যেমন send the message to Manik, তাহলে এখানে আমরা কি to preposition, তাহলে আমরা কে রে বিভক্তি থাকার কারণে আমরা ইংলিশে to ব্যবহার করতে পারি। আমরা বাংলা বাক্যের আরেকটা উদাহরণ দেখি, যেমন আল্লাহ আমাদের প্রতি সদয়। এখানে কে আছে? প্রতি। আচ্ছা, প্রতি থাকাতে আমাদের বললাম প্রতি থাকাতেও আমাদের to ব্যবহার করতে পারি। Allah is kind to us, এখানে to ব্যবহার করা হলো। যেমন আমরা আরেকটা এক্সাম্পল দেখি, যেমন আমি ঢাকায় যাচ্ছি, আমি ঢাকায় যাচ্ছি। আচ্ছা, আমি ঢাকায় যাচ্ছি আর আমি ঢাকার দিকে যাচ্ছি এক কথা না? ঢাকায় যাচ্ছি তো মানে ঢাকার দিকে যাচ্ছি। এখানে দিকেটা কি উইথড্র আছে, এখানে কিন্তু দিকেটা উইথড্র আছে। তাহলে I am going to Dhaka, এখানে আমরা to ব্যবহার করতে পারি যদি দিকে বোঝায়। আচ্ছা, আমরা আরেকটা বাক্য দেখি, যেমন সে ইংরেজি শিখতে চায়। আচ্ছা, এখানে তে আছে, কি আছে? তে আছে। আমরা বললাম তে থাকলেও সেটা কি to এর ব্যবহার করা যায়। যেমন he wants to learn English, সে ইংরেজি শিখতে চায়। আচ্ছা, এখন আমরা দেখি কাছে বা নিকটে বোঝালেও আমাদের সেক্ষেত্রে to ব্যবহৃত হয়। যেমন সে আমার কাছে আসে বা সে আমার কাছে আসে বা সে আমার নিকটে আসে, এক্ষেত্রে আমাদের কাছে বোঝালে আমাদের to ব্যবহৃত হয়। যেমন she comes to me. আমরা আরেকটা দেখি, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা এখানে দেখতেছি কি কাছে। আচ্ছা, কাছে বোঝানো হয়েছে, যেমন we pray to Allah, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আরেকটা বাক্য দেখি, যেমন 500 টাকা তার কাছে কিছুই না। এখানে কি 500 টাকা তার কাছে, এখানে কি আছে? কাছে। 500 টাকা is nothing to him, এখানে to ব্যবহার করা হলো। তুলনা অর্থে, যেমন বাবু রাফির থেকে বয়োজ্যেষ্ঠ, এই তুলনার ক্ষেত্রে আমরা to ব্যবহার করতে পারি। যেমন বাবু এবং রাফি এই দুজনের মধ্যে কি তুলনা করা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের to ব্যবহৃত হচ্ছে। যেমন Babu is senior to Rafi, এখানে আমাদের টুর ব্যবহারটা দেখতেছে। যেমন সে মাংসের চেয়ে সবজি বেশি পছন্দ করে, এখানে কি মাংস আর সবজি এই দুটোর মধ্যে কি তুলনা করতেছে, সেজন্য আমাদের to এর ব্যবহার করতে পারি। যেমন she prefers vegetable to meat.
আচ্ছা, আমরা একটু নোটে দেখি, আমরা হোম, হেয়ার, দেয়ার, অ্যাব্রোড এই শব্দগুলোর সাথে কি to বসে না। যেমন he goes home. আচ্ছা, আমরা he goes home এখানে কিন্তু to ব্যবহার দেখতেছি না, কিন্তু আমাদের স্কুল থাকলেও যদি থাকতো, যেমন he goes to school, আমরা এখানে to ব্যবহৃত করি, কিন্তু হোম থাকাতে এখানে হোমের সাথে আমাদের to বসে না। যেমন we go দেয়ার, দেয়ারের সাথেও কি আমাদের to বসে না। তাহলে আমরা দেখতেছি যে আমরা বাকি বাংলা বাক্যের আমরা বিভক্তি দেখে কে, রে, দিকে, প্রতি, এ এগুলো দেখেও আমরা কি to ব্যবহার করতে পারি প্রিপোজিশন। কাছের নিকট থাকলেও আমরা সেক্ষেত্রে কি to ব্যবহার করতে পারি। তুলনা বোঝালেও আমরা সেক্ষেত্রে to ব্যবহার করতে পারি। তাহলে আজ এই পর্যন্ত। আমাদের নেক্সট দিন আমরা আরো কোনো টপিকস নিয়ে হাজির হব। আমাদের ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।